আজকে নাকি আমার একটা কি একটা প্রিয় জিনিস নিয়ে এসছে আমাকে। তখন আমি যখন থেকে ঘরে ঢুকেছি তখন থেকে আমাকে বলেই যাচ্ছে, কাকুলি আজকে তোমার জন্য তোমার একটা প্রিয় জিনিস নিয়ে এসেছি, প্রিয় জিনিস নিয়ে এসেছি। এবার প্রিয় জিনিসটা যে কি সেটা আমিও এখন জানি না। এখানে দেখছি তেলাপিয়া মাছ। কই
তা এই মাছই তো তোমার প্রিয় জিনিস।
সবসময় নাটক করো তুমি, সবসময় মিথ্যা কথা বলো, তোমার বিশ্বাস
সাইজটা দেখো, সাইজ সাইজ দেখো, সাইজ।
সাবাস। কি এটা?
হ্যাঁ, শিং মাছ।
মাগুর মাছ? এত মোটা?
হ্যাঁ, দুটোই।
হ্যাট মা কালী,
সিরিয়াস। মা কালী, সাইজ দেখো, সাইজ। একটা থালায় তোলো, দেখবা সাইজ বুঝে যাবে। দেখো এই এসের মধ্যে টাকা আবার ওই যে আমাদের ওই যে জালি থালাটা কোথায়? দুটো শিং মাছের দাম 400 টাকা।
কি বলছো?
তা কি সাইজ দেখলে বুঝো না? দেখেছো?
হ্যাঁ, শিঙি মাছ এত বড় হয় না, মাগুর মাছ
মা কালী শিং মাছ এটা, এটাকে কেউ মাগুর মাছ বলবে না। দেখো কেউ যদি মাগুর মাছ বলে না, দেখো।
এত মোটা মোটা শিঙি মাছ।
হ্যাঁ, 800 টাকা কেজি।
হাই চুন্টু মুন্টু, এত বড় থালাটার মধ্যে দেখো তবুও ধরছে না, মানে
দুটো শিং মাছ 500 গ্রাম ওজন।
কেন আনতে গেছে তাহলে? দুটো শিঙি মাছ 500, মানে 500 গ্রাম ওজন হয়েছে। তিনটে আছে তো এখানে, পুচকু ছোট্ট আরেকটা।
ওটা ফ্রি স্যাম্পল ফ্রি রাইট হয়ে দিল।
ও ওটা নাকি ফ্রি দিয়েছে, মানে একটা ছিল কে নেবে তাই জন্য ওটা ফ্রি দিয়ে দিয়েছে। যাই হোক, তো এখন আমি করব, মানে আমার গায়ে যেহেতু রক্ত নেই, তো আমি বলেছিলাম একটু শোন লেখা যা পাও এই সমস্ত কিছু। তো আমি জানতাম না যে শিঙি মাছ নিয়ে চলে আসবে। আর নিয়ে এসছে কলা, এই কলা নিয়ে এসছে, কলা দিয়ে শিঙি মাছ দিয়ে পাতলা ঝোল করবো। মশলা খাওয়া যেহেতু বারণ, মশলা খাওয়া যাবে না, অমনি আমার পেট খারাপ হয়ে যাবে। এতগুলো তেলাপিয়া সব এখন আমার কাটতে হবে বসে বসে। তো চলো, ও তার আগে একটা কথা আমি তো ভুলেই গেছি আজকে তোমাদের সবাইকে welcome জানাতে। তো hello guys, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ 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 ভালো আছি, মানে আগের থেকে অনেকটা ভালো আছি। শারীরিক দিক থেকে ভালো নেই, মানসিক দিক থেকে ভালো আছি। জানি না কবে ভালো থাকবো, ভালো থাকবো, কারণ কিছু কিছু বন্ধু পেয়েছি এত ভালো, এত ভালো, এত ভালো, বিশেষ করে মামুন্দি, তারপর হচ্ছে মালবিকা, মামুন্দি, এরা দুজন যে আমার কাছে মানে এত কাছের হয়ে গেছে, আমি কি বলবো, আমি মানে এদের দুজনের জন্য আমার মুখে কোনো ভাষা নেই বলার। তো যাই হোক, হয় না যে কিছু কিছু মানুষকে যাকে চিনি না, জানি না, তার ব্যাপারে কিন্তু বেশি একটা জানিও নি, মানে জানি না, তবুও মানে মনকে মন টাচ করে নেয়, মানে মনকে মন বলে দেয় যে হ্যাঁ তোমার আপন, মানে বোঝে, বোঝার ক্ষমতাটুকু, বোঝানোর ক্ষমতাটুকু সব কিছু রাখে। তো আমার ভীষণ ভালো লাগে মামুন্দি আর মালবিকা দিকে। মামুন্দি, মালবিকা দি, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, লাভ you, অনেকটা বড়, অনেক বড় একটা চুমু। যাই হোক, তো চলো দেখা যাক আমি মাছ কাটতে পারি কিনা।
এটাই কাটো, এটা।
কোনটা? এইটা?
দেখো নিচে না পড়ে, সাবধান। ও নতুন জীবন পাইছে।
নতুন জীবন পাইছে। আর এই লোকটা কত যে খেতে পারে সত্যি, মানে আমি ভাবতে পারি না যে এত খেতে পারে ও। ও আমার জন্য নিয়ে এসছো? আচ্ছা, আমার বর বলছে এই শিঙি মাছ নাকি লবণ দিয়ে কাটতে নেই। তোমরা যদি জানো যে কারণটা কি তাহলে আমাকে জানিও তো, আমি জানি না, সত্যি আমি জানি না।
দুটো শিঙি 500 গ্রাম ওজন দেয়।
কত টাকা নিয়েছে?
কোনটা? 350 টাকা।
ওরে বাবা, কেন নিয়ে এসছো তাহলে তুমি? আমার জন্য এত দামি দামি মাছ আনতে হবে না বাবা। ঘরে বাচ্চা কাচ্চা থাকে একটা ব্যাপার আলাদা থাকে, আমি এই বুড়ো দাঁড়িয়ে বুড়ি হয়ে গেছি, আমার জন্য ভালো লাগে না। আমার গায়ে যেন কেমন একটা মানে ফোটে, কাটা দেয়। টুকরো করবো না ইয়ে রাখবো
থাক, ঘুরে থাক,
না, টুকরো করবো
মাছ কাটটা হয়ে গেছে, আর এখানে আমি ধুয়েও নিয়ে নিয়েছি ভালো করে। এই মাছটা এখন রান্না করব। 6 পিস তেলাপিয়া মাছ নিয়েছি, আর যেই ছোট একটা শিঙি মাছ ছিল সেটা। তো দুদিন হয়ে যাবে আজকে আর কালকে। আর এই যে আলাদা করে মাছ রেখে দিয়েছি দুটো বাটিতে, ওই দুটো অন্য দুদিন রান্না হয়ে যাবে। আর এখানে যে দুটো মাছ জ্যান্ত রয়েছে সেই দুটোকে আমি বালতির মধ্যে রেখে দিয়েছি, সেটা তো তোমরা সবাই দেখতেই পেয়েছো। আমি সবসময় চেষ্টা করি এরকম আলাদা আলাদা করে মাছ রেখে দেওয়ার, তাতে কি হয় বলো তো, একটা মানে যেটা রান্না করবো সেটা বের করলেই হয়ে যায়। আর না হলে সব একসঙ্গে বের করলে আবার সেই জলের মধ্যে চুবিয়ে রাখো, আবার ঠান্ডা করো, আবার রেখে দাও ফ্রিজারে, অত ঝামেলা কে নেবে বাবা। তো আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে যেহেতু আমার জন্য ঝোল করব, কাঁচকলা আর আলু দিয়ে শিঙি মাছের ঝোলটা রান্না করব। আর যেই তেলাপিয়া মাছটা রয়েছে ওটা বরের জন্য করব, যেহেতু বর একদম সাদা সিম্পল ঝোল খেতে পছন্দ করে না, ওর কাছে বলে রুগী রুগী লাগে খেতে, মানে দেখেই ওর ভক্তি হয় না আর কি। তো যাই হোক, তেলাপিয়া মাছের ঝাল করে দেবো, আজকে খাবে ও, মানে এখন রাতেবেলায় খাবে আর কালকে নিয়ে যাবে টিফিনে। সাদা সিম্পল রান্না কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মায়ের হাতের রান্না বেশি ভালো লাগে।
হবে হিরু।
আমি মায়ের মতো রান্না করতে পারি না।
আমার বরটা না দিন দিন সত্যি ভীষণ কিপটা হয়ে যাচ্ছে।
নিচে না পড়ে।
অনেক দিন পর আমি তোমাদের সবার সঙ্গে ভিডিও শেয়ার করছি, আর ভিডিও শেয়ার করতে পেরে সত্যি আমি কিন্তু খুশি। কেন কি এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম না হলেও 2-3 সপ্তাহ আগে, আর এখন এডিট কমপ্লিট হলো, ভয়েস ওভার কমপ্লিট হলো, তাই এখন তোমাদের সকলের সঙ্গে শেয়ার করতে পারলাম।
আমি ভাত হয়ে গেছে ওদিকে, তো দুটো কড়াই বসিয়ে দিয়েছি একসঙ্গে, কারণ কি অতক্ষণ অপেক্ষা করে রান্না করার টাইম আর ধৈর্য দুটোর একটাও আমার কাছে নেই। তাই আমি দু সাইডে দুটো কড়াইতে দুটো ঝোল বসিয়ে দিয়েছি, একটা কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল আর একটা হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে। এটা হচ্ছে বরের আবদারে পেঁয়াজ আর শুধু টমেটো, আর কোনো মশলা ছাড়া, মানে একটু লঙ্কার গুঁড়ো সামান্য, ব্যাস, তেলাপিয়া মাছের ঝাল। এদিকে আমি ঝটপট করে রান্নাগুলো করে নিচ্ছি। আবার বাদবাকি ঘরের কাজগুলো আছে, যেমন ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাদবাকি কাজ যেগুলো নর্মালি থাকে আর কি ডেলি। এখানে দেখতে পাচ্ছ মশলাটা একদম পুরো শুকনো শুকনো কষাচ্ছি, মানে তেল একদম কম দিয়েছি, কেন কি যদি আমার কখনো লোভ লাগে দেখে তো আমিও একটু খেতে পারবো। যেহেতু তোমরা সবাই জানো যে আমার তেল মশলা ঝাল এগুলো সব কিছুই খাওয়া বারণ, আর ডাক্তার আমাকে বলে দিয়েছে অপারেশন করতেই হবে, অপারেশন না করলে হবে না, মানে যাই হোক অপারেশন ইমিডিয়েটলি করতেই হবে। 14 দিন টাইম দিয়েছিল আমাকে, সেখানে অলরেডি 1.5 মাস 1.75 মাস মতো হয়ে গেছে। কি হবে জানি না, যেদিন বাড়িতে যাব সেদিনই অপারেশন হবে। তাছাড়া এখানে আমার সেরকম একটা পোষায় না, মানে ডাক্তারের প্রতি সেরকম একটা আস্থা ভরসা বিশ্বাস যাই বলো সেরকম একটা কিছুই নেই। আর ওদিকে দেখলে একটা মাছ তুলে রেখে দিয়েছি, মাছ ভাজা আর লঙ্কা ভাজা দিয়ে ভাত খাবো রাতে আমি। এখানে 4 পিস মাছ রান্না করছি, দুটো বর এখন খাবে আর কালকে দুটো নিয়ে যাবে। মাছের ঝোলে কিংবা ঝালে একটুখানি ধনেপাতা পড়লে কিন্তু ভালো লাগে, স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু পরিবর্তন হয়ে যায়, চেঞ্জটা ভালো লাগে। আর আমরা তো কোনোদিনও ধনেপাতা এখানে কিনে খেতে হয় না আমাদের, যাই সবজি নেবো না কেন ধনেপাতা আর কাঁচা লঙ্কা একদম ফ্রি, সেটা আমি অনেকবার বলে দিয়েছি আমার ব্লগে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করতে করতে যেটুকু থালা বাসন হয়েছে সেগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে ঘরটা ঝাড়ু দিতে যাব, তারপরে ঘর মুছবো। বাবা অনেক কাজ। দেখতে দেখতে আমার ঘরে ঝাড়ু লাগানো হয়ে গেছে, এবার ঘরটা একটু মুছে নিলেই হয়ে যায়, তারপরে যাব চান করতে।
ঘরটা না মুছলে হয়, মাছের গন্ধ গন্ধ।
স্পিডটা বাড়াও।
আমি না এরমভাবে বসে বসে ঘর মুছতে পারি না, মানে ভীষণ কষ্ট হয়। আসল কথা কী বলতো, বাজারেও সেরকম একটা যাওয়া হচ্ছে না, তাই মানে একটা ওয়াইপারও কেনা হচ্ছে না। একটা ওয়াইপার আর একটা পোছা কিনবো কিনবো করে অনেক দিন ধরে ভাবছি, মানে ভাবছি শুধু ভাবাই হয়ে যাচ্ছে, কেনা আর হচ্ছে না। দেখি মনে মনে ভাবছি এবার সত্যি সত্যি মার্কেটে যেতেই হবে, একটা ওয়াইপার কিনতেই হবে। ঘর মোছা হয়ে গেছে আর আমি স্নান করে চলে এসেছি। এবার খাওয়া দাওয়া করে নেবো, কারণ কি রাতও অনেক হয়ে গেছে আর ভীষণ খিদে পেয়ে গেছে। আর এই ব্লগটা যেহেতু অনেক দিন আগের, তো এরপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু আমি লাইভ এসেছিলাম, যেটা তোমরা সকলেই দেখতে পেয়ে গেছো অলরেডি।
ফাইনালি মাছ টাছ কাটা রান্না হয়ে গেছে, মানে কেটে রান্না হয়ে গেছে। তারপরে ঘর মুছেছি, তারপরে একটুখানি স্নান না করলে না ভালো লাগছিল না, কেমন একটুখানি করছিল। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি, স্নানও করে এসেছি। এবার আমরা খাবো ভাত। ওই দুটো থালা বাসন রয়েছে, সেগুলো গেছে বর এখন ধুতে। আর সকালের তরকারিটা আগে আলাদা করে রেখে দেবো, তারপরে আমরা খাবো। ভীষণ খিদে পেয়েছে। আর ওইদিকে দেখো বর ওই যে থালা বাসন মাজবে, থালা বাসন মাজছে। আর ওইখানটা দেখো ওই যে ফোনে খেলা চলছে। ভাত এখানে নিয়ে নিয়েছি, এটা আমার ভাত, আমি আজকে একটুখানি বেশি ভাত খাবো তাই এতগুলো ভাত নিয়েছি। আর এটা হচ্ছে বরের প্লেট। এখানে মাছ আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছি, এটাও এখন খাবে, আর এটা সকালে নিয়ে যাবে, আর এটা আমি কালকে নিয়ে যাব, আর এটা আমি এখন খাবো। চলো তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। দেখা হবে না এখানে টাটা বাই বাই করে দেবো,
দেখা হবে কেন দেখা হবে না?
দেখা যাক, দেখা হবে ও কি বলে, দেখা যাক আজকে। হ্যাঁ তো খেতে বস।
টাটা বাই বাই করে দাও।
কেন কেন টাটা বাই বাই করে দেবো? তুমি তো বললে আবার দেখা হবে, বলো কি বলবা, কিছু বলবা?
না,
আর কিছু বলবা তুমি?
তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
বাহ, একটা ভালো কথা বলি তার জন্য একটা বিগ লাইক হয়ে যাক, মানে যে যে এখনো লাইক করনি একবার চেক করে দাও লাইক করেছো কিনা, কারণ তোমরা সবাই কমেন্ট করছো, আমি সবার কমেন্ট দেখতে পাচ্ছি কিন্তু সেই হিসেবে আমি লাইক পাচ্ছি না। তো যাই হোক, সবাইকে thank you আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, জানি না কতক্ষণ হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর হাসতে থেকো, আর সবাইকে হাসতে থাকো। তো আজকের মতো টাটা বাই বাই, আমরা খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, গরম গরম মাছ ভাজা, গরম গরম লঙ্কা ভাজা, গরম গরম ভাতে কেমন লাগে একটুখানি বলো। জাস্ট জমে গেছে, আমি এটা দিয়েই শুধু ভাত খেয়ে নেবো। তো চলো সত্যি সত্যি টাটা বাই। কারণ কি আমি কার্টুন দেখতে দেখতে ছাড়া ভাত খেতে পারি না, মানে ভাত খাওয়ার সময় আমার একটুখানি, আমি ওই ডোরেমন দেখি, তারপরে মোটু পাতলু দেখি, জীবন্ত অ্যানিমেশন দেখি। আমার মতো কে কে এরকম কার্টুন দেখে একটুখানি কমেন্ট করে জানিও তো। তো চলো টাটা বাই।